অনেক আগে আমার মনে আছে, আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্তই। কেয়া পায়েল বা মুনিয়ার বিষয় এসব আমরা অত বেশি আমাদের ধারণা ছিল না। আমি এমনি মানে অনেক আগে আমার মনে আছে, আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্তই।
দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও একটি বেসরকারি টেলিভিশনের মালিক নাসির উদ্দিন সাথীর ছেলে তৌহিদ আফ্রিদিকে গত চব্বিশ আগস্ট বরিশালে বিশেষ অভিযানে গ্রেফতার করে সিআইডি। রাজধানীর যাত্রাবাড়িতে আসাদুল হক বাবু হত্যা মামলায় তাকে আসামি করা হয়েছে। গ্রেফতারের পর থেকে তৌহিদ আফ্রিদিকে ঘিরে একের পর এক অভিযোগ ও সমালোচনা উঠছে। সোশ্যাল মিডিয়া তার ব্যক্তিগত জীবনও আলোচনার শীর্ষে। গ্রেফতারের আগেই বিভিন্ন অভিনেত্রীর সঙ্গে তার ঘনিষ্ঠতা নিয়ে গুঞ্জন ছড়ায়, বিশেষ করে প্রার্থনা ফারদিন দিঘির সঙ্গে তার সখ্যতা নিয়ে আলোচনা হয়। যদিও প্রতিবারই তিনি বিষয়টিকে বন্ধুত্ব বলেই দাবি করেছেন। এবার নতুন করে আলোচনায় এসেছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলের নাম। কন্টেন্ট ক্রিয়েটর তানভীর রাহি দাবি করছেন কেয়া পায়েলের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল তৌহিদ আফ্রিদির। রাহি বলেন, অনেক আগে শুনেছিলাম পায়েল আপুর সঙ্গে তৌহিদের সম্পর্ক ছিল, তবে বিস্তারিত জানতাম না। মেয়ে ঘটিত বিষয়গুলো আমরা কখনোই খুব একটা জানতাম না। উল্লেখ্য, যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় তৌহিদ আফ্রিদি এজাহার নামী আসামি। এর আগেই সতেরোই আগস্ট রাজধানী গুলশান থেকে গ্রেফতার হন তার বাবা নাসির উদ্দিন সাথী। পরে আদালত তাকে পাঁচ দিনের রিমান্ডে পাঠায়।